এ রে হালাই দিছে, হালাই একদম রাস্তার বাইরে চলে গেছে, এমন জোরে ঠেলা দিছে রাস্তার বাইরে হয়ে গেছে সাইকেলটা। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে যে কি অবস্থা স্যার, ছাগল আনছেন লাগে
হুম।
ইয়ে কে? তো এগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে গই,
আর দে।
দেখেন নে আমি নিজে নিজে সাইডেরই।
হুম।
এই যে দেখেন এগুলো হচ্ছে গই, গরুর গোবর থেকে সংগ্রহিত গই।
সেগুলো কি
হ্যাঁ না, এগুলো হচ্ছে গরুর গোবর থেকে সংগ্রহিত গই। তো এটা হচ্ছে যে গরুর যেই বিষটা, বিষটা থেকে যে বিষটা আছে ওইটা মনে করেন না ফালায় এটা কিন্তু আঙ্গান যায় এবং খুব ভালো আঙ্গে এগুলো। তো এগুলো হাত দিয়ে দিয়ে বানাইছে, এখন শুকা দিয়ে গেছে, শুকাই গেছে, এখন হচ্ছে যে নিয়ে যাইতেছে। কদিন দিছেন যে যে তিন দিন হয়েছে কেন? এই যে আরো অনেকগুলো রাখি দিছি স্টক, এগুলো বানাইবো সবগুলো। তো এগুলো তুমি তো লম্বা গুণ বানাই দিতেন নাকি লম্বা গুণ সুবিধা নো? কোন গুণ লম্বা গুণ নি?
হুম গোটে তো এগুলো তো মুখে দিলে ডুববে আর
এগুন তো সুদ করে হুয়াই যায় লম্বা গুণের তুনো,
হুম আরে তো লাড়ি কড়া হাম ভাই
তাহলে আর কি দরকার,
আমরা তো উড়ে আরাম
উড়ে দিতে হবে না।
হুম এখন তোরা তো আজ কালকে দিলে আর সুন্দর হইতে রে।
ওরা আইতে মনে হচ্ছে ওমা ওমা মা, আরে হিগে এত এত হাতল যেন হিগে হালা দিচ্ছ না, আই তোকে আয়ুসকে দিতেন না।
I I দরি রে ও বিতেছে গুমর হ্যাঁ তাই মানে কি হাজ দিয়ে মানে হুম গোগিন বাদ থই যাই হাজ এগুন আজ বানাইছি এগুন আজ
দেন ধরেন ভালো করে ধরেন, ধরছেন না এগুলো নাই যে ঠিক আছে, হাতে ধরছি আর কইতে পারবো এটা সাজন উড়ে না ভাঙে।
নিয়ে না কালকের আছে সরুকের আছে
কাতুন লইছেন গোবর এগিন? তো এই যে এগুলো হচ্ছে গোবর, মানে বিষটা আর কি, গরুর যে বিষটা, এগুলো কালকে বানাইছি গই। তারপরে কই মানে আজ যদি আজ বানান, আজ এগুলো আজ বানাইছেন না নাকি কালকে?
এখন ধরো আজ বানাইছি কালকে উল্টে হরগা লই যাব।
মানে তার মানে দুই দিন লাগবো।
হুম আর ওখান ধরে এখন কাটকে এখন হরুগার কাটকে হরুগার কোন ধর কাটকে নেবো।
এটা আবার রোদের উপর নির্ভর করে না, মনে করেন রোদ কেমন হইব,
হুম মানে জায়গা ঘুরে লাগছে গুমর লাই আনছে মুখ
কনান্দি জায়গা করিয়ে এলেছেন।
এগুলো যে লই গেছে কেন গেছে ঘর খাই ওর ধরো আর কালকে দিন রাখলে আর হুগাইতো তখন তো আঙ্গাইতে না ঘর দিলে এটা পালে দেবে কই
ও অন কন আনে যান
মানে হেবে যেমন গোর রইব সবাই সব টাকা দিয়ে।
অন হেগিন লই আনবেন কেন?
হুম এই নানি কাটকে বানামু
আজ যে এগিন নিয়ে আনছেন টালাইন নিয়ে গিন কোন দিনের
না এগিনে নিন মেরে কিনে আন্ন এগিনে একবারে মাহুস মাসে না মাঘ বাসায়।
তো এগিন বানানা বানানা মনে কা সময় না লাগে, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ তাই।
তো গ্রামে আসলে জ্বালানি তেমন একটা কিনে লাগে না বললেই চলে। কিনে কেন লাগে না দেখেন, মানে আপনি যদি মনে করেন দুইটা তিনটা গরু ফেলতে পারেন, আপনার হচ্ছে যে বছরের যেই জ্বালানিটা মানে হচ্ছে যে, যে লার্কি, গ্রামে তো বিশেষত বেশিরভাগ মানুষ হচ্ছে যে খড় দিয়ে রান্না বান্না করে, আপনার গ্যাসে তেমন একটা রান্না করে না, সবাই রান্না করে লার্কি দিয়ে, ঠিক আছে, মানে মাটির চুলে আর কি। দুইটা তিনটা যদি আপনার বাৎসরিক যদি দুইটা তিনটা হচ্ছে যে গরু থাকে তাহলে মনে করেন যে এনাফ। দুইটা তিনটা গরুর যে বিষটা আছে ওই বিষটা থেকেই মনে করেন আপনি যে পরিমাণ এরকম গোবরের মানে বিষটার হচ্ছে যে ঘই বানাইতে পারবেন, এদের আমাদেরকে আমরা গই বলি আর কি গ্রামের ভাষায়। তো যে পরিমাণ ঘই বানাইতে পারবেন সেটা দিয়ে আপনার বছরের হচ্ছে যে জ্বালানি চলে যাবে। আসলে গ্রামে থাকলে অনেক সুবিধা আছে, যেটা মনে করেন খরচ বাঁচানো যায় অনেকভাবে। তুই খানা তুই খাই এলা না, তুই খানা ছাগলে,
না বাচ্চা গাছ না,
তুই খানা কেন? তাহলে তো ভদ্র আছে।
কারণ বাচ্চা গাছ নেই, বাচ্চা গাছ অন খাইতে না হলো
তো তি তি এই মেতি এগুন এগুন খানা এগুন খানা তাহলে ঠিক আছে, তাহলে কেবল চিল্লাইতো না, নাহলে তো শিখতো।
কি খানা
তো দেখেন ছাগল কতটা ভদ্র,
নসিল দেবে কইবে খাই গেলা
তি মনে তিতা লাগে লাগে যত সম্ভব নো খানা গিললেই।
কি আছে
ছাগল হচ্ছে যে
ওই যারা তুই খাইবে বাচ্চা দিকে খানা বাচ্চা
এগুলো পুরো হচ্ছে তি, তি বলতে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে তি আর কি। তো এই তি হচ্ছে ছাগলে মানে টোটালি খানা গুলে চলে। তো কেন খানা এটা জানি না, তবে এটাও খাইতে পারে ছাগলে।
কে ধর ঠিক আছে।
ওই ইন্ডিয়া গিয়ে খাইলার
হ্যাঁ
ওই
এনে হচ্ছে খানা
এটা খাইতেছে বাইত্যা গাছ, কিন্তু একটা তি গাছও খাইতেছে না। আমি বুঝলাম না, একটা তি গাছও খান নাই। ভালোভাবে দেখলাম বাইত্যা গাছ যেগুলো এগুলোই, এই যে বাইত্যা গাছ এগুলো খাইতেছে, কিন্তু তি খাইতেছে না।
তো এখন বিকেল আনুমানিক সাড়ে পাঁচটা বাজে। আমি হচ্ছে যে আসছি ডগিতে। আর এই যে দেখেন একটা লাউ, এই যে লাউ কত বিশাল, লোড ডলে দিছে কাতে কারো চোখ না পড়ে, বুঝছেন, এই জন্য। এগুলো হচ্ছে সবগুলো গুঁই। এখানে আছে অনেকগুলো, এখান থেকে কিছু নিয়ে গেছে, আবার এখানে গোবর টালায় রেখেছি, মানে গরুর যে বিষটা এটা টালায় রেখেছি।
কাকু লাগাইছে ভাইরাল হয়েছে রাইতে দিছে এমন ভিডিও চালাইছে ভাইরাল ভাইরাল। এখন লাইক কত গো কাকু?
না দেখবার আগে উড়ে এলা সাইকেল। এ তুই চালাইতে পারছি, সাইকেল চালাইতে পারছি, এনে হিসিছে কুদোস কেন?
না না এই নীল দাঁত দিলে
মানে তুই চালাইলে হেতে ঠেলে কেন, তাহলে তুই সাবান লাগে না।
হ্যাঁ দুনিয়ার গন্ডগোল।
তো মানে একটা কথা আছে, লাগে মানে লাগি থাকলে ভাগি অন যা। তো সেটা কেন বলছি দেখেন, ওই যে বড় যে ছেলেটা দেখছেন ও হচ্ছে যে সাইকেল চালাইতেছে, আর ছোট যে দুইটা আছে ও ঠেলতেছে। তো আবার হচ্ছে যে যখন ঠেলতেছে তখন হচ্ছে যে ওরা খানিকখান খানিকখান আবার এই রে গেছে হালাই দিছে হালাই, একদম রাস্তার বাইরে চলে গেছে, এমন জোরে ঠেলা দিছে রাস্তার বাইরে হয়ে গেছে সাইকেলটা গেল। ভাগ্য ভালো বুদ্ধি করে নামাই দেন, মানে রাস্তার সাইডে আনি এক কাজ করে দিছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমার ভালো লাগছে এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে গ্রামের একটা জ্বালানি এটা, এটা ফেভারিট একটা জ্বালানি বলা যায়। মানে লার্কির পরে যে জ্বালানিটা আছে সেটা হচ্ছে এটা, মানে একদম জনপ্রিয় একটা জ্বালানি গ্রামের ক্ষেত্রে আর কি।